চা কফির সঙ্গে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বাড়িতে যদি বেসন থাকে তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, আর একবার বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি রেখে তার মধ্যে এক বাটি বেসন দিয়ে চেলে নেব। ওজন হিসাবে এখানে প্রায় দুশো গ্রামের মতো বেসন আছে। আপনারা নিজেদের প্রয়োজন মতো বেসনের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। বেসন চেলে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। অল্প একটু হিং দিয়ে দেব, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব চার চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনের মধ্যে ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে মুঠো করে দেখে নিতে হবে। দেখুন মুঠোটা খুব সহজেই হয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা ঠিকঠাকভাবে হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে। দেখুন ডোটাকে ঠিক এরকম নরম করে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর আরও একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে এই ডোয়ের গায়ে লাগিয়ে দেব। তেলটা দেওয়ার পর ভালো করে লাগিয়ে নেওয়ার পর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। দেখুন ঠিক এরকমভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি তিনটে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নেওয়ার পর প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য যে লেচিগুলো কেটে নিয়েছিলাম তার থেকে অল্প একটু তেলের মধ্যে এইভাবে দিয়ে দেখে নেব। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে গ্রেটারের দুটো দিকেই খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। তারপর যে লেচিগুলো কেটে রেখেছিলাম একটা করে লেচি নিয়ে গ্রেটারের মধ্যে দিয়ে এইভাবে গ্রেট করতে থাকব। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখুন লেচিটাকে নিয়ে গ্রেটারের মধ্যে ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। আর কত সুন্দরভাবে ঝুরি ভাজাগুলো তেলের মধ্যে পড়ছে। এইভাবে একবার ঝুরি ভাজা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাড়ির সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যখনই ঝুরি ভাজাগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রেখে কখনোই ভাজতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে।
দেখুন ঝুরি ভাজাগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তেল ঝরিয়ে নিয়ে তুলে নিয়ে রেখে দেব। প্লেটের ওপরে একটা সাদা কাগজ রেখে তার ওপরে ঝুরি ভাজাগুলো রেখে দেবো, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সোপ করে নেবে। বাকি যে লেচি দুটো আছে এইভাবে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। চা কফির সঙ্গে বা শুধু শুধু এই ঝুরি ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আবার মুড়ি দিয়ে মেখে খেতেও ভালো লাগে। এইভাবে করে সবগুলো ঝুরি ভাজাকে ভেজে নেওয়ার পর অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আশা করি আওয়াজ শুনেই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই ঝুরি ভাজাগুলো পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর কাঁচের জারের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। দেখুন ঝুরি ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। দুশো গ্রাম বেসন দিয়ে অনেকটাই ঝুরি ভাজা তৈরি হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।